হাইলাইট করে বিএসটিআই সনদ দেওয়া।
মানে
চিন্তা করে এই যে একটা ডিজিটাল ফ্রেমে ধূপছা কালার, কালো আছে, এস কালার, ধূপছা কালার এটাকে বলা হয়।
চমৎকার কোয়ালিটি কিন্তু।
আপনি দেখেন নিখুঁত এখানে যে সিকুয়েন্স, এটা কি বোঝা যায় ভাই?
আচ্ছা আচ্ছা,
হাত দিয়ে দেখেন বুলবুল ভাই,
মানে এগুলো কিন্তু ফিনিশিং দেখেন ভিউয়ার্স, চমৎকার, হাতে লাগতেছে না তো,
হাতে লাগ। ফার্স্টে যেটা পছন্দের প্রথম, তাও পাইকারি জগতে, তা আমরা এতটুকু ডিটারমাইন যে এই প্রোডাক্টের উপরও এখন বাংলাদেশে কারো প্রোডাক্ট নাই। ফার্স্ট মানে ফার্স্ট, রং কষে এতে ডাস্ট তৈরি হয়, অ্যালার্জি তৈরি হয়, মাইগ্রেন সমস্যা হয়, চোখে সমস্যা হয়,
সরাসরি বিএসটিআই অনুমোদিত কিন্তু,
বিএসটিতে যাওয়া হয়। যাওয়ার পর তারা ল্যাবে টেস্ট করে এটা রং ঠিক কিনা, ব্যবহারযোগ্য কিনা, এর বডি কি স্কিন উপযোগী কিনা, সব কিছু পুঙ্খানুপুঙ্খরূপে চেক করে এই প্রোডাক্টটা ছাড়া হয়। তখন হয়তো ব্যবসায়ীরা পায়, কিন্তু এবার আমি লাভ করলাম না, সমস্যাটা কি? আমার ভাই বোনেরা লাভ করুক, সেটা পাইকারি হোক, সেটা খুচরা হোক, যে কাস্টমার আসবে যে বা নতুন উদ্যোক্তা হোক, সবার জন্য একই কথা যে আমরা প্রোডাক্টে এবার প্রফিট নিচ্ছি না। আপনার বেচার জন্য রেট হচ্ছে, আমি আগে বলছি এবছর আমাদের মুনাফার বছর না, এবছর আমার কাস্টমারদের সেবার বছর। এটা প্রোডাক্ট দিব, যদি বেচতে না পারেন না, যদি আপনি রিস্ক কিনে নিতে চান তাহলে আপনি মেজাজ কিনেন, ফার্স্ট হচ্ছে মেজাজ, কোনো রিস্ক নেই, দিতে পারি না।
এটা কোনো রিস্ক নাই। এই প্রোডাক্টগুলো হচ্ছে মূলত পাকিস্তানি যে ইন্সপায়ার প্রোডাক্টগুলো সেগুলো।
এই যে দেখেন সবচেয়ে কম দামে থ্রি পিস গুলো পাচ্ছেন বিজনেস পয়েন্ট মার্কেট বড় ভাই। দেখেন আপনি, এটা পুরান ঢাকা ইসলামপুর বিখ্যাত মার্কেট একটাই, সেটা হলো বিজনেস পয়েন্ট মার্কেট বড় ভাই।
আমাদের নাদিম ভাইকে পেয়ে গেছি, যে মূলত ফাষ্ঠ চয়েস অনলাইন মেগা শপের ওনার। 2026 ঈদ উপলক্ষে আজকে নাদিম ভাই আমাদেরকে কিছু কথা বলবে। ভাই, 2026 ঈদ উপলক্ষে আপনাদের স্পেশালিটি কি কালেকশনগুলো রাখছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া। বুলবুল ভাই আর যারা আছেন, যেসব বড় বড় আছেন, সকলকে বলছি উদ্দেশ্য করে, কারণ হচ্ছে আমার যা সময় খুব সংক্ষিপ্ত, এই সময়ের মধ্যে এখন ব্যবসার সময়, কথা বলার সময় না, এখন কাজের সময়। তো ফার্স্ট চয়েস বলতে বোঝাচ্ছে পছন্দের প্রথম। যদি পছন্দের প্রথম হয় বিজনেস পয়েন্ট মার্কেটের মধ্যে তো অন্যতম একটা প্রতিষ্ঠান হচ্ছে first choice online mega shop এটা। তা আমাদের কথা হচ্ছে ভাই, ঈদ উপলক্ষে যে কথা আসছে এখন, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর তখনই খুশি হয় একটা সুন্দর জামা যখন একজন ছেলে হোক বা মেয়ে হোক তার গায়ে একটা সুন্দর আভিজাত্য একটা পোশাক থাকলে। তো ফার্স্টে যদি পছন্দের প্রথম, তাও পাইকারি জগতে, তা আমরা এতটুকু ডিটারমাইন যে এই প্রোডাক্টের উপরও এখন বাংলাদেশে কারো প্রোডাক্ট নাই। ফার্স্ট মানে ফার্স্ট।
ভাই, একটা বিষয় হচ্ছে যে ইসলামপুরে অনেক কোম্পানি আছে ভাই, তাদের প্রোডাক্টের গুণগত মান ভালো থাকে না। অনেক কাস্টমার আমাকে নিজে কমপ্লেন করছে যে ভাই প্রোডাক্টে ইউজ করার পর যে ভাই অ্যালার্জি বা স্কিনে অনেক ধরনের সমস্যা দেখা দিচ্ছে ভাই। সো আপনার এই ফার্স্ট চয়েস যে প্রোডাক্টগুলো দিচ্ছেন আপনারা, এগুলোকে বাংলাদেশ বিএসটিআই অনুমোদিত কিনা ভাই?
একটা খুব সুন্দর এবং গুরুত্বপূর্ণ, যেগুলো মানুষ শুধু প্রোডাক্ট কিনে, প্রোডাক্ট ব্যাকগ্রাউন্ড এসে জানে না, কিন্তু আপনি এখন এই গোপনটাও রাখেন নাই। এই যে একটা বিষয় ছিল যে সেক্রেট, যে কাস্টমার অনেকে অনেকে বোকা বানাতো, আপনি এটা জানেন মোস্ট অফ বাংলাদেশে প্রায় অনেক কোম্পানি যে থ্রি পিস তৈরি করে, কিন্তু আমি জানি না বা আমার জানা হয়তো নাই, তো অনেক বেশিরভাগ লোক কিন্তু বিএসটিআই অনুমোদিত না। আমরা এতটুকু বলবো যে ফার্স্টে যতগুলো প্রোডাক্ট সেল করা হয় সবগুলা প্রোডাক্ট বাংলাদেশ নিয়ম অনুসারে বিএসটিআই অনুমোদিত। রং কষে ইয়ে, এর কারণ একটা হলো গিয়ে এতে ডাস্ট তৈরি হয়, অ্যালার্জি তৈরি হয়, দ্বিতীয় হচ্ছে স্কিনের সমস্যা হয়, বিভিন্ন মাইগ্রেন সমস্যা হয়, চোখে সমস্যা হয়। এইসব চিন্তা করে আমরা আগে থেকে প্রোডাক্টের কোয়ালিটি বেস এমন করছি যেটা আপনি অবশ্যই দেখবেন যে আমাদের এখানে হাইলাইট করে বিএসটিআই সনদ দেওয়া
মানে সরাসরি বিএসটিআই অনুমোদিত কিন্তু ভিউয়ার্স।
অনুমোদিত। হ্যাঁ, আর অনুমোদিত কি, এটা অনুমোদন বলতে শুধু একটা সিল লাগে তা না, এই প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্ট এটা বিএসটিতে যাওয়া হয়, যাওয়ার পর তারা ল্যাবে টেস্ট করে এটা রং ঠিক কিনা, ব্যবহারযোগ্য কিনা, এর বডি কি স্কিন উপযোগী কিনা, সব কিছু পুঙ্খানুপুঙ্খরূপে চেক করে এই প্রোডাক্টটা ছাড়া হয় তখন। এর জন্য আমাদের প্রোডাক্ট ছাড়তে একটু সময় লেটও হয়, যা অন্য বানালো আর ছাড়লো সেটা আমরা আর পারি না। আমাদের কথা হচ্ছে যে কাস্টমারকে 100% ওইটা নিরাপত্তা দিতে হবে, যেন তার শরীর কোনো সমস্যা না হয়, তার অ্যালার্জিগত কোনো সমস্যা না হয়।
আচ্ছা, আরেকটা বিষয়, যেহেতু সামনে ঈদ ভাই, ঈদকে কেন্দ্র করে ইসলামপুরে যে ব্যবসায়ী আছে যারা, সবাই ভাই প্রোডাক্টের দাম বাড়িয়ে দিচ্ছে। আমি এখানে আসার পর শুনলাম যে ফার্স্ট চয়েস কালেকশন নাকি ম্যাক্সিমাম প্রোডাক্টে ভাই ডিসকাউন্ট দিচ্ছে ভাই, বিষয়টা কি?
বিষয়টা হচ্ছে যে গত ডিসেম্বরের আগের মাস বা নভেম্বর মাসে আমি নিজে হিমশিমে ছিলাম, যে টাকার অভাব ছিল, কষ্ট ছিল, যে পার্টি মেনটেন্স করতে সমস্যা হচ্ছিল, কারণ আমি এত বড় একটা কোম্পানি তাও পারতেছি না। তা আমার যারা ছোট ভাইরা আছে, যারা ছোট বোনরা আছে, যারা ব্যবসা করতেছে, তারাও তো আমার মতো অবস্থা আছে। তা আমি নিজের একটা অন্তরস্থল থেকে চিন্তা করলাম যে কিছু জিনিস দিই না ভাইদেরকে, সবসময় তো ব্যবসায়ীরা পায়, কিন্তু এবার আমি লাভ করলাম না, সমস্যাটা কি, আমার ভাই বোনেরা লাভ করুক, সেটা পাইকারি হোক, সেটা খুচরা হোক, যে কাস্টমার আসবে যে বা নতুন উদ্যোক্তা হোক, সবার জন্য একই কথা যে আমরা প্রোডাক্টে এবার প্রফিট নিচ্ছি না,
তাহলে আমরা কি এটুকু বলতে পারি যে আপনি কস্টিং এর প্রাইসে থ্রি পিস কাস্টমারটা নিতে পারবে?
100%।
এই আজিজ ভাই আসলে কি নিতে পারবে?
জি জি 100% ভাইয়া, জি 100% নিতে পারবে। জি ভাই,
ওকে, আজিজ ভাইকে কিন্তু অলওয়েজ পাওয়া যাবে ফার্স্ট চয়েস কালেকশনে। আপনারা যারা মূলত আসতে চান তারা কিন্তু সরাসরি ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট তারা আসলে কিন্তু ফার্স্ট চয়েস কালেকশন পেয়ে যাবেন।
জি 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 জি।
তো ভাই আমাদের জন্য স্পেশালি সৌভাগ্য, নরমালি কিন্তু প্রোডাক্ট দেখে আমাদের আজিজ ভাই, আজকে আপনি আমাদেরকে প্রোডাক্ট দেখার সৌভাগ্য, কাস্টমারদের জন্য সৌভাগ্য।
বিষয় হচ্ছে আপনি অবশ্যই জানেন যে আমি সময় করে উঠতে পারি না, হ্যাঁ, অনেক কথা মনে থাকলেও বলতে পারি না, যেটা আমার স্টাফ বা কর্মচারী যে আজিজ বা এই মাসুদ সাহেব বা শুভ, ওরা ছোট, ওরা অনেক কিছু জানে না যে একটা প্রোডাক্টের ভিতরে কি রহস্য। তো আজকে রহস্যটা খোলার জন্য বসছি, যাতে আমার কাস্টমাররা উপকৃত হয় এবং খুশি হয়। এখন আপনার একটা প্রোডাক্ট আমি দেখাই, আপনি অবাক হবেন। এটা হচ্ছে নিউ জেনারেশন, এটা একটা পাকিস্তানি প্রোডাক্ট। কিন্তু এই যে পাকিস্তানি প্রোডাক্ট, এটা কি আসলে পাকিস্তান থেকে আসছে? না, এটা হচ্ছে রেপ্লিকা কপি।
আচ্ছা আচ্ছা,
পাকিস্তানি প্রোডাক্ট যদি আপনি নেন, আপনার গাউসিয়া চিস্তিয়া যদি যাবেন, এই প্রোডাক্ট ভ্যালু পড়বে 3700 থেকে 3900 টাকা। আপনি কিনবেন কি, আপনি বেচবেন না কি রে ভাই? আপনার বেচার জন্য রেট হচ্ছে, আমি আগে বলছি এবছর আমাদের মুনাফার বছর না, এবছর আমার কাস্টমারদের সেবার বছর। এই সেবার বছরে আপনি চিন্তা করেন, এই মালটা ধরেন আপনি 1500 টাকা বেচে দেন, এটা বেচে রেট দিচ্ছি ভালো।
মানে কাস্টমার আপনার কাছ থেকে নিয়ে 1500 টাকা বিক্রি করবে, তার মানে কিনবে কত কম প্রাইসে আপনি বুঝতে পারেন ভিউয়ার্স, এটা আপনাকে ধারণা করে নিতে হবে।
অবশ্যই আপনি এটা চিন্তা করেন, এই যে একটা ডিজিটাল ফ্রেমে ধূপছা কালার, কালো আছে, এস কালার, ধূপছা কালার এটাকে বলা হয়।
চমৎকার কোয়ালিটি কিন্তু।
আপনি দেখেন নিখুঁত, এখানে যে সিকুয়েন্স, এটা কি বোঝা যায় ভাই?
আচ্ছা আচ্ছা,
হাত দিয়ে দেখেন বুলবুল ভাই,
মানে এগুলো কিন্তু ফিনিশিং দেখেন ভিউয়ার্স চমৎকার, হাতে লাগতেছে না তো।
হাতে লাগতেছে না, কারণ গুণে মানে বিচারে কথা এক। আর একটা কথা আসেন আপনি, এই যে আপনার এই যে টাকা একটু, এটা কিন্তু আপনার অ্যাপ্লিক করা,
হ্যাঁ, লেজার স্টাইলে অ্যাপ্লিক করা।
লেজার থেকে অ্যাপ্লিক করা হয়েছে। এখানে দেখেন কোনো ভাঙা ছেঁড়া বা অথবা কোনো কিছু দেখাচ্ছে, ব্যাক সাইড যেমন ফ্রন্ট সাইড তেমন, প্রোডাক্ট সেরকমই।
আচ্ছা, প্রোডাক্ট তো অনেকেই তৈরি করে, কিন্তু কোয়ালিটি মেনটেন সবাই করে না।
আচ্ছা, মানুষ কাজ দেবে কিসে? হয় বডিতে, না হলে অন্যায়।
ওড়নাতে
এখানে আসেন, এটা আপনার কি দেখলাম ভাই?
এটা হচ্ছে বডিটা।
বডি। এবার সেলোয়ার আসলে আমরা দাঁড়িয়ে নিচে চলে গেলাম, উপরে যাই না, উপরে পড়ে যাবো আমরা।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই সেলোয়ারের কাজ করে, এই মাল যদি আপনি কিনে 1500 টাকা বেচতে, তার মধ্যে আপনার একটা ভালো প্রফিট থাকবে। তো ভাই আপনি ফার্স্ট চয়েসকে প্রথম চয়েস করবেন না কেন?
মানে 1500 টাকা বিক্রি করলেও একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট কিন্তু প্রফিট থাকবে।
জি জি জি, এটা কি দেখো তো অন্যটা নয়, এই অন্য দেখেন, এই ওড়নাটা কোথাও নাই,
ওড়নাগুলো দেখেন কতটা গ্লেজি একটা ওড়না ভিউয়ার্স।
একে স্বর্ণের সুতা দিয়ে বানানো হয়েছে, আপনি দেখেন
এই ধরনের একটা ভাই ড্রেসের সৌন্দর্য ডিপেন্ড করে ওড়নার উপর, আর এরকম একটা ওড়না যদি ড্রেসের সাথে থাকে আপনি 1500 কেন 1800 টাকা 2000 টাকা সেল করা অসম্ভব না।
দেখেন আপনারা। জি জি, আমার কথা হচ্ছে ভাই, যেহেতু আমি প্রফিট ছেড়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা এবার কাস্টমারটা খুশি করে দেন না ভাই, এত লাভ কিসের দরকার? আসেন না আমরা দুজন মিলে, যেটা অরিজিনাল কনজিউমার যে উপকৃত হয়, ও দুইটা থ্রি পিস কিনবে একটা জায়গা, আপনি একটু রেট ছাড়, আমি একটু ছাড় দিই। আমি তো পুরো ছেড়ে দিচ্ছি, আপনি অল্প কি লাভ আপনাদের হচ্ছে, কিন্তু আপনি এমন হয়ে সেল করেন যে কাস্টমার খুঁজে আপনাকে
প্রান্তিক পর্যায়ে যাদের বাজেট একটা থ্রি পিস কিনবে, ওই বাজেটে তারা কিন্তু দুইটা থ্রি পিস কিনতে পারবে।
100% 100%।
ওকে
এবার আপনি একটা আসেন মজার বিষয়, যেহেতু প্রোডাক্ট দেখানোর কথা আমার কাছে নিয়ে আসছেন আপনি, আমি তো আজকে এনার্জি ছিল না, আপনার কথার এবং চাপে আমি আসলাম।
ভাই, কাস্টমার তো প্রতিনিয়ত আপনাকে চায় যে ভাই আপনি আসেন সামনে।
ইন্ডিয়ান অরিজিনাল দিল্লি জর্জেট।
এইটা দেখেন, এই বিষয়টা হচ্ছে কি আপনার যদি বাংলাদেশের মধ্যে নারীদের যে প্রথম পছন্দ থাকে পাকিস্তান অথবা ইন্ডিয়া, আমি এখন ইন্ডিয়ান ভেরিয়েশন আসছি, ইন্ডিয়ান সবচেয়ে one of the top choose যদি কোনো প্রদেশ থাকে সেটা দিল্লি।
আচ্ছা আচ্ছা,
দিল্লির আইটেম যদি খুঁজেন, যে ইন্ডিয়ার রাজধানী, এটা প্রোডাক্টের রাজধানী। আপনি প্রোডাক্ট দেখেন, সম্পূর্ণ হ্যান্ডিক্রাফট, একেবারে একটা ফুলের মধ্যে 10টা জিনিসে গাঁথা, এটা হাতের কাজ।
আচ্ছা আচ্ছা,
এখন এমন হাতের, আপনি দেখেন ব্যাক সাইড দেখেন, পুরো ক্লিয়ার ওপেন ফিনিশিং।
এটা ফিনিশিং কিন্তু দারুণ হয়েছে,
আবার শুধু ফিনিশিং গায়ে লাগবে, এই জন্য আমরা আবার ইনারও দিয়ে দিচ্ছি।
মানে এটার পরে ইনারের পাটা থাকবে।
এটা 4 পিস।
আচ্ছা আচ্ছা,
ওড়না দেখা দেখি, এই ওড়নাটা আপনি হিজাব পরেন, কালো বোরখার সাথে সেই মানাবে। এটা আপনি উন্নতি স্টাইল একেবারে।
মানে একবারে সুন্নতি স্টাইলে তৈরি করা,
আবার কেউ যদি এটা ফ্যাশন, সেটা ফ্যাশনও করতে পারবে। That is choose for customer, কিন্তু ফার্স্ট থেকে প্রথম চুজ করতে হবে। আমি এটা জানি, এর বেশি কিছু বলতে পারবো না। সর অন্যটা আমরা আসি। আপনি মজার বিষয় দেখেন, প্রোডাক্ট তো ভাই শেষ নেই। ফার্স্ট ইসলামপুরের এটা অন্যতম বাংলাদেশের বিজনেস পয়েন্ট, যেটা ব্যবসায়ের আড়ত। এর মধ্যে তো আমরা যখন ইসলাম এই বিজনেস পয়েন্ট চালু হয় না, তখন কিন্তু আমরা চারতলায় চলে আসছে, লিফটের 3-এ এসে কিন্তু আমরা ধুমধাম আমরা বেচছি। কেন বেচতেছি? দামে কম, মানে ভালো। তারপর আপনি আস্থা বিশ্বাসের জায়গা, এটা তৈরি করতে পারছে। এবার আরেকটা প্রোডাক্ট দেখাবো, যেটা আপনি বলেন ভাই আপনি শুধু প্রোডাক্টই দেখাচ্ছেন, কোন প্রোডাক্ট এমন আছে যেটা আপনি কম লক্ষাধিক উপর সেল করছেন? আমি সে একটা প্রোডাক্ট দেখাচ্ছি আজকে আপনাকে। যদি কাস্টমার ভয় পায় যে আমি একটা প্রোডাক্ট দিব, যদি বেচতে না পারেন, না, যদি আপনি রিস্ক কিনে নিতে চান তাহলে আপনি মেজাজ কিনেন।
এটা কোনো রিস্ক নাই।
ফার্স্ট হচ্ছে মেজাজ, কোনো রিস্ক নাই। কারণ কি এই মাল আমরা দিতে পারি না।
আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টগুলো হচ্ছে মূলত পাকিস্তানি যে ইন্সপায়ার প্রোডাক্টগুলো সেগুলো।
আমি আপনাকে বলি, যারা আমাদের বিগত পুরান কাস্টমার তারা এটা খুঁজে, তারা এটা দিচ্ছে, তাদের অলরেডি 20 জনের অর্ডার দেওয়া আছে আমাদের কাছে। এখন যারা নতুন তাদের কেন রিস্কে ফেলা হবে? তাদের রিস্কটাও কিনতে হবে। আসো, হিট মাল লাগে নাও, পরে অন্য মাল নিবা। এটা সেলোয়ার দেখো, অন্য দেখাও,
এই যে ওড়নাটা দুই পাশে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে।
কাটওয়ার করে থাকবে।
এই ধরনের মান যে থ্রি পিসে আছে এগুলো আসলে আপনারা চোখ বন্ধ করে বিক্রি করতে পারেন ইনশাল্লাহ।
আপনার একটা জিনিস বলি ভাই, মজার বিষয় দেখেন, এই প্রোডাক্টটা আমরা যখন সেল করি, আমরা বাংলাদেশিরা কত ভদ্র, কত জেন্টেল পার্সন। আপনি চিন্তা, আমাদের যে বাঙালিকে যে গর্ব করতে হবে, এর কারণ কি, এরা অনেস্ট পার্সন। আপনি অবাক আসেন, পাকিস্তান করে কি টাকা নেয়, সার্ভিস দেয় না। এখন নারী, আপনি পাকিস্তান বিপক্ষে বলেন না, আমি পাকিস্তানের বিপক্ষে কথা বলছি না, কারণ ওদের ওখানে চলে, আমাদের চলে না। ওদের নারীরা পছন্দ করে টুকরা টুকরা আইটেম। যেমন এখানে কিন্তু তিনটা পার্ট দেখেন, এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট। আমরা কি করলাম যে আমার নারীরা সেলাই করবে, বা থ্রি পিস কিনে সে 1500 সেলাই করবে কি 1500 টাকা দিয়ে? না, দরকার নাই। কারণ আমাদের দেশ হলো গিয়ে উন্নতশীল একটা দেশ, এটা উন্নয়নশীল দেশ, এটা তো উন্নত দেশ না। তা আমরা চিন্তা করলাম যে তাকে 150 টাকা সে সেলাই করতে পারে, সেজন্য আমরা এটা অলরেডি সেমি হ্যাঁ অ্যাডজাস্ট করেছি,
অ্যাডজাস্ট করে দিচ্ছেন। নর্মালি এটার সুবিধাটা কি ভাই?
যাকে বলে সেমি স্টিচ,
এটার সুবিধাটা হচ্ছে আপনি এই প্রোডাক্টগুলো নিলেন, ঈদের 10 দিন 15 দিন আগে টেইলার্সের কোনো সিরিয়াল পাওয়া যায় না, কিন্তু এই ধরনের প্রোডাক্ট কিন্তু টেইলার্স নিয়ে নিবে।
কোনো সেলাই পাওয়া যায় না, ওরা এসে
দামও সিলাই মজুরিটা কম থাকবে।
মজুরি কম হবে। এই যেমন একটা ব্যাগ গলা, এই যে ব্যাগ, এই যে গলাটা করা হয়েছে, আপনি চিন্তা করেন, এখানে একটা লেসকে সেলাই হয়েছে, একটা পট্টি দেওয়া হয়েছে, এগুলো সব পাকিস্তানি আইটেম। এগুলো পাকিস্তানি, এভাবে ফয়সলাবাদ, আপনার অরাঙ্গি টাউন, ইসলামাবাদ অথবা লাহোর বলেন, এইসব আইটেম ওদের কাজের টুকরা টুকরা কাজ করা, কাস্টমারকে লোভ দেখিয়ে টেলারে জিতিয়ে দেওয়া, আর আমরা টেলার ঠকাই দিচ্ছি হিসাবে।
ভাই এই প্রোডাক্টগুলোতে মিনিমাম কত লাভ করা সম্ভব অনুমানিক,
হ্যাঁ, আমি এটা বলবো মিনিমাম প্রফিট ম্যাক্সিমাম সেল করেন, এই থিওরিটা ভালো। এখন যেমন ধরুন আমি আপনি 15 সেল করতে পারেন, আপনি তো আমার চেয়ে ডাবল লাভ করেন, আমি তো লাভ করছি না, আমার লাভও আপনি করেন না, এরপর লাভ দরকার তার ব্যবসাটা নষ্ট হবে। আপনি এমন লাভ করেন যে কাস্টমার যেন বারবার ফিরে আসে আপনার কাছে, এটা আমি করছি।
যেটা আপনি করতেছেন এখন?
কারণ ভাই আমি আজকে এই কোম্পানি 10 বছর লাভ করছে, এক বছর করলো না, এক বছর সে প্রচার করলো যে যা আমার কাস্টমার জিতুক, আজকে আমি ঠকলাম,
তাহলে ফার্স্ট চয়েসের মূল স্লোগান হচ্ছে এবছর আপনি কস্টিং প্রাইসে প্রোডাক্ট দিচ্ছেন।
কস্টিং প্রোডাক্ট দেবো ইনশাআল্লাহ।
এটা দেখেন জাস্ট চমৎকার একটা প্রোডাক্ট ভিউয়ার্স।
এটা কিন্তু ওইটাই সেকেন্ড পার্সন, সেকেন্ড পার্সন এইটাও হিট, এটা মাল দিতে পারি না।
আচ্ছা আচ্ছা,
এটা যারা রিস্ক নিতে চাচ্ছে না, ভয় ভীতি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য এটা। আর যারা উন্মুক্ত, স্বাধীন, যাদের চ্যালেঞ্জিং মুড আসেন, তাদের জন্য প্রোডাক্ট আছে। সেটা হচ্ছে আপনি হাজার হাজার ডিজাইনের অভাব নাই।
যে ওড়নার দুই পাশেই কিন্তু কাটওয়ার্ক করা থাকবে এগুলো ভিউয়ার্স।
এটা ধরুন, এই প্রোডাক্ট, এই যেটা 4 পিস আছে, সেটা সব কাছে জানো।
এই যে আরেকটা পাকিস্তানি
সাইড থেকে মাইক্রোফোনটা দিয়ে শুরু করে দেন।
তো ভাই দেখেন, এই একটা জিনিস দেখেন যে প্রোডাক্টটা কি সুন্দর, আপনি অবাক হবেন, কালোর মধ্যে অফ হোয়াইট কম্বিনেশন, আবার দেখেন এক একটা পাল দেওয়া আছে, কিন্তু
আচ্ছা, গলা কিন্তু ফাল দেওয়া আছে, আর এটা তো টোটালি বডিতেই কাজ করা আছে ভাই।
টোটাল বডিতে কাজ করা আছে। আচ্ছা নিচে আসেন, আপনি অবাক হবেন, যেটা আমি বললাম না পাকিস্তানিরা খুব সুন্দর করে দেয়, 3 পার্ট, 4 পার্ট, 5 পার্ট, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা পর, এই 9টা যদি সে টেলার সেলাই করে টাকা নেবে না, কত দিতে পারে?
আচ্ছা আচ্ছা, মজুরিটা কত নিচ্ছে?
আমরা সেলাই করে দিচ্ছি, ওরা করে জাস্ট ক্যাটলগটা দেয়, জাস্ট ক্যাটলগ দেয়, আর কিছু দেয় না কিন্তু ওরা। আর আমাকে ক্যাটলগটা সেলাই করে দিচ্ছে, আবার সেলাইটা কিন্তু দেখেন ফিনিশিং, আপনি হাত দিয়ে দেখেন, হাত না দিলে প্রোডাক্ট বোঝা যাবে না যে প্রোডাক্টের মানটা কি, গুণটা কি, বিচারটা কি।
আচ্ছা আচ্ছা
বিচার কাস্টমার, মান আমাদের।
আচ্ছা আচ্ছা,
এবার এই অন্য দেখেন,
26-এর সবচেয়ে হিট একটা কালেকশন।
মানে জামা ওড়না দুইটাই কটন বডির মধ্যে থাকছে, কাটওয়ার্কের কাজ করা, একদম প্রিমিয়াম কালেকশন নাকি ভাই? এগুলো মানে প্রাইস রেঞ্জ কতর মধ্যে হতে পারে?
এটা হচ্ছে কাস্টমার বেচতে পারবে 1500 টাকা,
মাশাআল্লাহ, তার মানে আরো কমে আপনারা দিচ্ছেন।
আরো কমে দিচ্ছে।
একটা মাইক্রোফোন দেওয়া আছে।
আপনি করেন, সমস্যা নেই।
ওকে ভাই, আর কি ডিজাইন আছে আপনাদের?
এখানে ভাই অবাক হবেন, যেমন আরেকটা প্রোডাক্ট দেখায়, এটা মাত্র ছাড়লো, যে আজই জানালাম, আবার নিয়ে আসলো, দেখায় আমাকে। এটা আপনি অবাক, এটা কালো, এটা সম্পূর্ণ একটা পাকিস্তানি প্রোডাক্ট, এক কালার বডি,
মানে আপনারা ভাবতে পারেন যে এটা মেবি আপনার প্রিন্ট করা, বাট না, সম্পূর্ণটা থাকছে মাল্টি সুতার উপর বাধাই করে কাজটা, একদম সুইস বয়েলের উপর নাকি ভাইয়া? অনেক সুন্দর।
জি, এটা সুইচ বল, এটা হচ্ছে এক কালার লাহোরি কালেকশন। এটা লাহোরে এই প্রোডাক্টটা করা হয়, যেটা আমরা এবছর চালু করছি। এটাও পাবেন আপনি আমাদের কাছে। এটা খুব অল্প প্রোডাক্ট।
এটা প্রাইস কত হতে পারে?
এটা প্রাইস হচ্ছে আপনি দুইয়ের নিচে বেচতে পারবেন, দুইয়ের নিচে বেচতে পারবেন,
ভাইরে ভাই, এটা কারিজমা হলে দাম ছিল 7 থেকে 8 হাজার টাকা, বাট দুইয়ের নিচে ভাইয়া এটা সেল করছে।
এটা কি আপনাদের সেলিং প্রাইস দুইয়ের নিচে নাকি কাস্টমার দুইয়ের নিচে বিক্রি করবে?
কাস্টমার দুইয়ের নিচে বেচবে।
তার মানে এটার পাইকারি প্রাইসটা কি সেটা আপনাকে ভেবে নিতে হবে ভিউয়ার্স।
ভাই যেহেতু আমি একটা মার্কেটিং স্টুডেন্ট, যেহেতু আমার অনার্স মাস্টার মার্কেটিং, আমি স্পষ্ট কথা বলি, আমি এমন কোনো অ্যাড বা এমন কোনো বিজ্ঞাপন দেবো না যে আমার ভাইয়ের পেটে লাথি হোক বা আমার বোনের পেটে লাথি হোক। আমি আপনার সেলের রেট বলে দিচ্ছি। এখন বুঝেন ভিতরে কি হতে পারে। এখন খনি কি আপনি কাস্টমারদের দিবেন তাহলে জানেন আমার থেকে। আমি চাই না ওই খনিটা কাস্টমার এটা ব্যবসায়ী পাক।
আচ্ছা আচ্ছা ভাই, আমাদের যে প্রজন্মটা জেন জি ভাই, অনেকেই কিন্তু ভাই 18 থেকে 22 বছরের অনেকেই ভাই দুশ্চিন্তায় আছে, বেকার আছে যে কিছু একটা করবে ভাই, তারা কিন্তু চাইলে সুযোগটা নিতে পারে।
জি জি হ্যাঁ,
যেহেতু আপনি এই বছর আপনি একেবারে কস্টিং প্রাইসে প্রোডাক্ট দিচ্ছেন ভাই,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। কারণ উদ্যোক্তা ক্রিয়েটার যদি বলেন, আপনি জানেন নাদিম ভাই এটা চেষ্টা করে। আর জেএনজি বলতে কি আমার ছোট ভাই বোনেরা যারা টিনেজ তাদের বোঝাচ্ছে। তা আমি চাচ্ছি welcome in my house, তোমরা চলে আসো, নাদিম ভাই তোমাদের জন্য প্রস্তুত। ইভেন not only Nadim ভাই, মাসুদ ভাই, আজিজ ভাই, শুভ ভাই, আমার পুরো টিম হাতে কলমে দীক্ষা আপনাকে যতটুকু পারবো অ্যাজ এ সার্ভিস দিয়ে ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনি দক্ষ যে ব্যবসায়ী করে তুলতে,
আপনি আসেন একবার, ইনশাল্লাহ সামনের আপনার ভবিষ্যৎ ভালো হবে ভাই।
উজ্জ্বল হবে।
আর কিছু প্রোডাক্ট কি আমরা দেখতে পারি?
হ্যাঁ, আমরা আরো পড়া যাচ্ছি, যেমন আরেকটা আইটেম দেখেন এখানে জমজম, জমজমের মধ্যে কারচুপি ওয়ার্কটা দেখেন, সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক।
আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টটা তো এই মুহূর্তে মার্কেট হিটলিস্টেড প্রোডাক্ট ভাই।
জি ভাই। ভাই আপনাকে বলি, এখানে একটা দুঃখের বিষয় আছে, আমরা কিন্তু অরিজিনাল প্রোডাক্টের উপর কারচুপি করতাম, কিছু বাজার কপি মাল চলে আসছে না, আপনি জানেন কপি চলে আসছে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক কফি পাওয়া যায় ভাই,
তা আমাকে কজন ছোট আপুরা ছোট ভাইরা ফোন দিয়ে বলতে, ভাই আপনাদের মালের রেট বেশি। আমি এই বিষয় যা লাভই করলাম না এবছর, আমি কপি বা আমি অরিজিনাল বেচবো, ওই লাভ ছাড়ার কারণে বাজারে যেটা নর্মাল দামে যে মালটা, এটা নর্মাল দামে আইটেম
মানে কফির প্রাইসে আপনি অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছেন।
অরিজিনাল দিয়ে দিচ্ছি। কারণ জানেন, ব্যবসা চ্যালেঞ্জ না হলে ব্যবসা হয় না, উদ্যোক্তা চ্যালেঞ্জিং না হলে সে উদ্যোগ নিতে পারে না।
মানে
একটা ক্রিয়েটারের প্রথম কাজ হলো, একজন নেতৃত্বের প্রথম কাজ হলো গিয়ে বাজারে চেয়ে কম হতে হবে, আমি হোক বা যে হোক, সে সফল ব্যবসায়ী। তো যদি সে আমার কাস্টমার কিনে জিতে, আমি সে বেচেও জিতব
মূল কথা হচ্ছে আপনি ব্যবসা করবেন, আপনাকে প্রোডাক্ট কিনে জিততে হবে।
অবশ্যই।
অনেকে সন্ধানের অভাবে ভিউয়ার্স আপনারা ব্যবসাটা করতে পারতেছেন না। ফার্স্ট চয়েস এমন একটা প্রতিষ্ঠান, A to Z product নিজে তৈরি করে সারা বাংলাদেশে সাপ্লাই করতেছে। আর এখানে কোনো সেকেন্ড হ্যান্ড নাই, ফার্স্ট চয়েস হচ্ছে ফার্স্ট হ্যান্ড।
কোনো সেকেন্ড নেই, First hand.
এখান থেকে প্রোডাক্ট সারা বাংলাদেশে যাচ্ছে। আপনারা যদি অন্যান্য কোম্পানি না ঘুরে সরাসরি এখান থেকে প্রোডাক্ট নেন, পার পিসে এখন 400 থেকে 500 টাকা কিছু কিছু প্রোডাক্টের ডিসকাউন্ট পাচ্ছেন।
আরেকটা কথা বলি ভাই, যেমন ধরুন আমাদের রেগুলার পরা পোশাক, আমরা তো যা আলাপ করতেছি ঈদ উৎসব নিয়ে, তো একটা লেডিস বা জেন্টস যেই হোক না কেন, ঈদের মধ্যে ম্যাক্সিমাম সবার ক্লোথ কেনা হয়, কাপড় চোপড় কেনা হয়, একসাথে ওরা দুই কাজ করে। আমি নিজেও করি, যে আমি গেলাম একটা প্রোডাক্ট নিলাম, আমার বিভিন্ন পার্টি অনুষ্ঠানের জন্য দুই তিনটা, আর দুই একটা আমরা কিছু নেই রেগুলার পরার জন্য। আমি শুধু কাস্টমারকে হাইলাইট করবো যেটা পার্টি ড্রেস, আমি সে কি নিবে না নর্মাল ড্রেস। আমাদের কাছে নর্মাল ড্রেস আছে যেটার প্রাইস হচ্ছে 500-র নিচে, 500 নিচে 1500-র মধ্যে রেগুলার আইটেম যেগুলো
ব্যবসা করার জন্য যে যে আইটেম লাগে 500 টাকার নিচ থেকে, মানে 490 থেকে।
সে বেচতে পারবে 500-র নিচে।
হ্যাঁ,
আমি দাম বলতে যাচ্ছি না ভাই, 500-র নিচে 1500-র মধ্যে সে বেচতে পারবে এমন এমন প্রোডাক্ট, সেটা 600, 700, 800, 1000, 1200, 1100, 1300 এর মধ্যে তার প্রফিট থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাই, আসলে এত ব্যস্ততার মাঝে আপনি আমাদেরকে সময় দিয়েছেন ভাই, অনেক অনেক ধন্যবাদ। আজিজ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি অ্যারেঞ্জটা খুব ভালোভাবে করছেন। সো সামনে আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে। ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
Okay, thank you.